নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর এই তো আমরাও ভালো আছি। সুন্দরবন থেকে ফেরার সময় আমরা একদম কচুয়া ধাম বা চাকলা ধাম, যেটা লোকনাথ ঠাকুরের জন্মস্থান, ওর পাশ দিয়েই আমরা আসছিলাম। তো ভাবলাম একবার আমিও দর্শন করে যাই সপরিবারে, আর আপনাদেরকেও দর্শন করাই। তা সে মতো চলে গেছিলাম চাকলাধামে। গাড়ি পার্কিং করার পর এইরকম জুতো খোলার ব্যবস্থা আছে, তারপর হাত পা ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হয়। আর জুতো খোলার জায়গা অনেক, মানে একসাথে অনেক জুতো এখানে রাখা যায়। তো এই যে আমরা মন্দিরের মধ্যে ঢুকে গেছি, এটা হচ্ছে একদম, এই মন্দিরটা পরে তৈরি হয়েছে। আর এদিকে সব বিভিন্ন ঘরটরগুলো করা আছে। এটা এটা পরে তৈরি হয়েছে মন্দিরটা। আর মেইন নাট নাট মন্দিরটা হচ্ছে ওপাশে, যেখানে সন্ধ্যা আরতি হচ্ছে। আমরা একদম সন্ধ্যা আরতির সময় গেছিলাম। আর দেখতেই পাচ্ছেন প্রচুর বৃষ্টি হয়েছে সেদিন, মানে একভাবে তো বৃষ্টি হয়েই যাচ্ছে। আর সেদিন মানে চাকলাধামে গিয়ে খুব ভালো লাগছিল, কারণ আমি লোকনাথ ঠাকুরকে ভীষণভাবে মানি। তো এই মন্দিরটা পরে তৈরি হয়েছে। আর ইনি হলেন শ্রী শ্রী ত্রৈলোক্য স্বামী। লোকনাথ ঠাকুরের আমরা জানি দুজন সহযোদ্ধা ছিলেন বা সহচারী ছিলেন সবসময় দুজন, এনারা দুজন, একজন ত্রৈলোক্য স্বামী আর একজন শ্রী শ্রী বেণীমাধব। তো ওনাদের দুজনের মূর্তি ওখানে রাখা আছে। আর একদম বললাম না, ওই সন্ধ্যা আরতির সময় আমরা গেছিলাম। বৃষ্টির জন্য লোক সংখ্যা খুব কম ছিল, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। আর এটা হচ্ছে একদম মেইন নাট মন্দিরটা। আর এটা হলো চাকলাধামের একদম মেইন যে বিগ্রহটা বাবা লোকনাথের, সেই বিগ্রহটা এটাই। সবাই দর্শন করুন আর সবার মনের ইচ্ছা জানাবেন বাবা লোকনাথকে। সেদিন আমাদের কোনো প্ল্যানই ছিল না, কিন্তু বলে না যে ঈশ্বর চাইলে কি না হয়, তো ঈশ্বর চেয়েছিলেন বলেই সেদিন আমরা ঘুরে এসেছিলাম বাবা লোকনাথের জন্মস্থান। সকলে আসবেন, সকলে এসে ঘুরে যাবেন যার যখন সময় হবে। বাবা লোকনাথের জয়, বাবা লোকনাথ সবার মঙ্গল করুন।